দাও বা দাও, দাও, যার যা আছে 10, 5 টাকা, 20 টাকা তোমাদের কাছে সাহায্য চাচ্ছি এই মানুষটার জন্য। সকলেই 10 টাকা, 5 টাকা, 20 টাকা দাও, তোমাদের জন্য সাহায্য করো। দাও বা সকলেই দাও, 10, 5 টাকা করে দাও আমার এই ভাইয়ের জন্য দাও, সকলেই দাও।
এ রায়হান ভাই, রায়হান ভাই, এ রায়হান ভাই, এখানে কি করতেছেন ভাই? আপনি ভিক্ষা করতেছেন কেন?
আমার এই ভাই অসহায়, অনেক কষ্টে চলিচ্ছে তার জীবন।
ধরো। হ্যাঁ বুঝলাম।
দাও ভাই সকলে 10, 20 টাকা করে দাও, অনেক কষ্টে চলিচ্ছে তার জীবন। এখন বর্তমান আমার এই ভাইয়ের নিম্নে 20-25 হাজার টাকার অনেক দরকার। আমি একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমি এই 20-25 হাজার টাকা একলা দিতে পারবো না, তাই মেলার মধ্যে মানুষের কাছে ভিক্ষা চাচ্ছি। যান সকলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা যাই দেয়, দিয়ে সাহায্য করুক আমার এই ভাইয়ের।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি তুলেন তুলেন, সমস্যা নেই।
আর সবার জন্য অনুরোধ রইল, এই ভিডিও যাই যাই দেখবেন অবশ্যই শেয়ার করবেন।
এই ভিডিওটা যারা দেখবেন, হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিবেন।
একটা করে শেয়ার করলে আমার এই অসহায় ভাই 1 টাকা করে পাবি। আপনারা যত লক্ষ শেয়ার করবেন শত টাকা পাবি। আমি আরেকটা ভিডিও কত টাকা এই ভিডিওর মাধ্যমে কামাই হলো আপনাদের সবাইকে দেখায় দেবো। আসুন সবাই 10-20 টাকা করে দেন। দাও বারে দাও, 10, 5 টাকা, 20 টাকা যাই পারো দাও, দাও সকলে 10-20 টাকা করে দাও, দাও সকলে 10, 20, 50 টাকা যাই পারো দাও, দাও সকলে 10, 20 টাকা, 5 টাকা যাই যা পারো দাও।
ওই পার দে, ওই পার দে যাও। কি হচ্ছে ভাই?
এটি এই মানুষের সাহায্য ভিক্ষা চাওয়া হচ্ছে।
দে বা 10 টাকা দে।
অনেক সমস্যা, 20-25 হাজার টাকা লাগবে। আমি একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমার এত একা দেওয়ার মতন সম্ভব নাই, তাই আমি সবার কাছে হাত বাতাচ্ছি। আমার এই ভিডিও যান সবাই একটা করে শেয়ার করে, আর যাই পারেন 10-20 টাকা করে আপনারা দিয়ে সাহায্য করেন।
হ্যাঁ দেন বাবা দেন। সবাই দেখতেছেন, সবাই ভিডিওটা দেখতেছেন।
আমি মেলার মধ্যে সবার কাছে হাত পাতাবো।
বিনোদন, আমাদের বিনোদন রায়হান ভাই, তিনি হলো মানবতার কাজ করতেছে মাহফিলে একটা মেলায় এখানে।
হ্যাঁ
তো আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন।
দেন ভাই সকলে 10, 20 টাকা, 5 টাকা যাই যা পারেন।
তো আজকের যে ভিডিওটা, এটা একটা খুবই একটি সুন্দর ভিডিও, রায়হান ভাই পদক্ষেপ নিয়েছে। এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ, প্রচুর পরিমাণ শেয়ার চাই।
অবশ্যই দাও, আরে সকলে 5-10 টাকা দাও, সকলে 5-10 টাকা দাও।
এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার চাই, যেন এই ভিডিওটা আপনারা শেয়ারের মাধ্যমে এই যে অসহায় লোকটিকে যেন রায়হান ভাই সাহায্য করতে পারে। রায়হান ভাই সহযোগিতায় আজকে যে টাকা কালেক্ট হয় ফান্ডে, রায়হান ভাই সম্পূর্ণ টাকা তাকে দিয়ে দিব। তো রায়হান ভাই, আমি একটা কথা বলতে চাই, এই লোকের পর যে পরিমাণ এই ভিডিও থেকে যে আর্নিং হবে সেটাকে আপনি দিয়ে দিবেন?
জি জি ইনশাল্লাহ সব দিয়ে দেবো, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখায় দিব। একটা করে শেয়ার আপনাদের কাছে আমি হাত জোর করে চাই, আমার জন্য লয়, আমার এই অসহায় ভাইয়ের জন্য, অন্য কিছু না।
ওকে, দেখতে পাচ্ছেন।
এই দেখা যান অনেক সমস্যা আমি দেখেছি।
তো চাচা, আপনার কি হয়েছে? আপনার সমস্যা কি মূলত?
পড়ে যাই।
ও যে একটা শেয়ার করে দেয়
একটা শেয়ার করে দিলে আমার কিছু উপকার হবে। আমার ব্যবসা বাণিজ্য আর করে পাই না, চলবারও পাই না।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখলেন এই অসহায় লোকটির অনুযায়ী দয়া করে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন। রায়হান ভাই, টাকা পয়সা কি উঠতেছে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আরো মানুষের কাছে যাব।
মানে আপনি বাদ বাকি অনেক টাকা দিয়ে দিয়েছেন নাকি?
জি, জি।
ও, ধন্যবাদ। তো ভিডিওটা দেখতে পারলেন, তো সবাই এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যেন আরও আপনাদের মাধ্যমে 10-50 জনের কাছে ভিডিওটা যায়। ধন্যবাদ সবাইকে।